বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে মার্বেলের বিশাল কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। কারখানাতে অনেকগুলো মার্বেলের কালেকশন আছে। ইটালিয়ান মার্বেল, তুর্কি মার্বেল, পাকিস্তানি মার্বেল এবং ইন্ডিয়ান মার্বেল, অনেক রকম মার্বেলের কালেকশন আছে এবং কাটিং মার্বেলের কালেকশন আছে। এগুলো 200 টাকা স্কোয়ার ফিট, এগুলো মাত্র 200 টাকা স্কোয়ার ফিট। যে কাটিং মার্বেলগুলো দেখছেন আপনারা সুলভ মূল্যে এগুলো ফ্লোরে লাগাতে পারেন একদম কম রেটে, মাত্র 200 টাকা স্কোয়ার ফিট এই মার্বেলগুলা। এবং খাপচি আছে, এই খাপচিগুলো আপনারা নিজে লাগাতে পারেন। এবং দেখেন মার্বেলের কতগুলো কালেকশন আছে, অনেকগুলা ব্লক আছে এবং ওর সাথে অনেকগুলা ব্লক কাটিং ব্লক আছে। এগুলো আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। 18 mm, 16 mm থিকনেস মার্বেলগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আসলে মার্বেলটা হচ্ছে যে একটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আল্লাহ তাআলা পাহাড় আকৃতি সৃষ্টি করছে। এটা কেটে কেটে আমাদের পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়া, পাকিস্তানে এরা পাহাড় কেটে কেটে এগুলো এক একটা ব্লক কাটে, কাটার পরে বিভিন্ন দেশে এরা সাপ্লাই দেয়। দেখেন এগুলো লাগালে আপনার ঘর শীতল থাকবে এবং অনেক সুন্দর দেখা যাবে। মার্বেলগুলো ন্যাচারাল একটা সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা এগুলো নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। ঈদ উপলক্ষে আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে, আপনারা ডিসকাউন্টে এই মালগুলো নিতে পারবেন, এই মার্বেল টাইলসগুলো নিতে পারবেন। আপনারা নিতে চাইলে কারখানায় ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে ন্যাচারালভাবে এই মার্বেল পাথরগুলা মানুষের ব্যবহার উপযোগী করেছে। দেখেন কত সুন্দর সুন্দর কালারের মার্বেল আছে, অনেক ডিজাইনের মার্বেল আছে। এবং কিচেনের জন্য এবং টেবিল টপের জন্য যারা লাগাতে চান তাদের উদ্দেশ্যে দেখেন কিচেনের সুন্দর একটা টপ, আপনারা এগুলো কিচেনে লাগাতে পারবেন। এই সুন্দর টপটা নিয়ে যেয়ে কত সুন্দর, এবং এটাও লাগাতে পারবেন কিচেনে। দেখেন অনেকগুলো গ্রানাইটের কালেকশন আছে, গ্রানাইটটাও কিচেন, টেবিল টপ এসব লাগাতে পারবেন। ঈদ উপলক্ষে আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করেছেন বা কিচেন লাগাতে চান তারা এটা নিয়ে লাগাতে পারেন। যে টেবিল টপ, এটা টেবিল বানাতে পারেন, এটা দিয়েও আপনারা টেবিল বানাতে পারেন। এটাও টেবিলের একটা টপ, টপের একটা কালেকশন। এসবই এগুলো সব গ্রানাইট, এটা দিয়েও আপনারা টেবিল বানাতে পারেন। আপনারা 42 by 72, 42 by 84 table top বানাতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এগুলো একটা রেডি টেবিল ফ্যাক্টরিতে বানানো হচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, অর্ডার দিতে পারেন, অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। মার্বেল এবং গ্রানাইট দুইটাই দেওয়া যাবে এবং আপনারা দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের সবথেকে কম দামে সাশ্রয়ী মূল্যে এই মার্বেল অ্যান্ড গ্রানাইটগুলো আপনারা নিতে পারবেন। এবং মার্বেল অ্যান্ড গ্রানাইটের টেবিল টপ, কিচেন স্ল্যাবগুলো আপনারা নিতে পারবেন। এই টেবিলটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। দেখেন এই আরেকটা টেবিল তৈরি হচ্ছে। আপনারা এইগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারেন। আপনারা কারখানা থেকে নিতে পারবেন। কারখানার সুন্দর সুন্দর ডিজাইনের টেবিল টপ, কিচেন স্ল্যাবের টপ এবং মার্বেল, গ্রানাইট সবগুলো কালেকশনই আছে, আপনারা নিতে পারবেন।